আমি ছোট্ট একটা বাচ্চা নিয়ে কিভাবে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি, সেই সাথে ছোট্ট একটা বিজনেসও সামলাচ্ছি। আমার বিজনেসের প্রোডাক্টগুলো আমি কিভাবে হোম ডেলিভারি দিয়ে থাকি আর কোন অ্যাপসের মাধ্যমে দিয়ে থাকি সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। আর সেই সাথে আমার ভিডিওতে করা কিছু প্রশ্নের উত্তর আজকের ভিডিওতেই দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। আমাদের চট্টগ্রামে 2-3 দিন যাবৎ ভালোই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডাও পড়েছে ভালোই। যেদিন থেকেই বৃষ্টি শুরু হয়েছে আমি ওই দিনই বেডশিট ধুয়ে দিয়েছিলাম দুইটা। আমি তো প্রথম প্রথম বুঝিনি যে এরকম বৃষ্টি শুরু হবে। দিনটাও ভালোই ছিল। বেডশিট ধুয়ে দিয়ে ছাদেও দিয়ে এসেছিলাম, তখন দেখি যে একদমই রোদ নেই। আমি ভেবেছিলাম যে বাতাসে বাতাসে শুকিয়ে যাবে। তারপর বাসায় আসার পর দেখি এমন ঝুম বৃষ্টি শুরু হলো। পরে আমি বেডশিট দুইটাই রুমে এনে বারান্দাতে দিয়েছিলাম। আর বারান্দাতে এরকম ভারী কাপড় দিলে দেখা যায় যে রুমটা অন্ধকার অন্ধকার লাগে, আমার কাছে ভালো লাগে না। কিন্তু কিছুই করার নেই, বৃষ্টির কারণে আমাকে বেডশিট বারান্দাতে শুকাতে হয়েছে। আমি বৃষ্টি দেখলে বাড়তি কোনো কাপড়ই ওইভাবে ধুয়ে দেই না, কারণ বৃষ্টির দিনে কাপড় যদিও শুকায় স্যাঁতস্যাঁতে একটা ভাব থেকেই যায়। আর রোদে শুকালে সেই কাপড়গুলো পরতেও ভালো লাগে আর ব্যবহার করতেও ভালো লাগে। আমরা যে কাজই করি না কেন, কাজগুলো যদি রুটিন মেনে করি, আগে থেকে যদি ঠিকঠাক করে রাখি যে আমি এই টাইমে এই কাজটা করব, তখন দেখা যায় যে সব কাজই সুন্দরভাবে শেষ করা যায় আর গুছিয়ে শেষ করা যায়। আমি এইভাবে কাজগুলো করি, মানে আদিতা যখন একদম ছোট ছিল সেই তখন থেকেই ওইভাবে কাজগুলো করি, না হলে একা হাতে সব কিছু আসলে ম্যানেজ করাও সম্ভব হয় না। আমি তো ইউটিউবিং শুরু করেছি আদিতা যখন 1.5 বছরের ছিল তখন থেকে। আমার ইউটিউব জার্নি কিন্তু প্রায় 1.5 বছরের বেশি হয়ে যাবে, 1.5 বছরের বেশি হবে, 2 বছরের কাছাকাছি এরকমটা হবে। এই চ্যানেল তো আমার একদম নতুন চ্যানেল, প্রায় 6 মাস হবে এরকমটা। আর আগে আরেকটা চ্যানেল ছিল, ওইটা বাদ দিয়ে এটা খুলেছি। এর পাশাপাশি আমার একটা ফেসবুক পেজও আছে, আর ফেসবুক পেজও মনিটাইজেশন অন হয়েছে, এটা আমি একটা পোস্ট করে শেয়ার করেছিলাম সবার সাথেই। এর পাশাপাশি ছোট্ট একটা বিজনেসও শুরু করেছি। আপনারা অনেকেই জানেন যে আমি ফুড আইটেমগুলোর উপর একটা বিজনেস করছি।
এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে আপু তুমি ছোট একটা বাচ্চা নিয়ে ইউটিউব, ফেসবুক, আবার একটা বিজনেসও করছো, কিভাবে করছো? এই প্রশ্নটা অনেকের মনেই থাকে। আমার আশেপাশে অনেকে আমাকে প্রশ্ন করে যে আপনি কিভাবে কি করেন। তখন আমি বলি যে আমার ওরকম কোনো কষ্টই হয় না। একটা কাজ করতে গেলে তো কষ্ট অবশ্যই হবে, কিন্তু আপনি যদি ধৈর্য ধরে আর সময়টা ঠিকঠাক করে মেনটেন করে যদি কাজগুলো করতে পারেন, তখন দেখা যাবে যে সব কিছু একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। মানুষ কিন্তু আসলে অভ্যাসের দাস, সব কিছু করতে করতে এটা একটা অভ্যাস হয়ে যায়। আমারটাও সেমই হয়েছে। আমি ভিডিও করি টুকটাক, মানে সারাদিনই কী করি না করি টুকটাক শেয়ার করার চেষ্টা করি, মানে সেগুলো আগে ক্লিপগুলো ধারণ করি, ভিডিও ক্লিপগুলো, তারপর কোন ভিডিও কোন দিন শেয়ার করব সেগুলো হচ্ছে সুন্দর করে সাজাই। একটা সময় আমার ঠিকঠাক থাকে যে এই টাইমটা আমি ভয়েস দিব, সেই টাইমটা আমি ভয়েস দিই। পরে একটা টাইম থাকে এডিট করে আপলোড করে দিব, সেই টাইমটাতে আমি আপলোড করে দিই, সেটা একা একাই আপলোড হয়। তারপরে যখন ফ্রি টাইম পাই সবার ভিডিও দেখার চেষ্টা করি। কিন্তু সত্যি কথা হচ্ছে আমি পেজে ঠিকমতো সময় দিতে পারি না। সেটাতে সময় দিতে গেলে ইউটিউবে দেওয়া হয় না, আবার ইউটিউবে দিতে গেলে ফেসবুকে দেওয়া হয় না। কারণ সংসার, বাচ্চা সব কিছু কিন্তু একা হাতে নিজেকেই সামলাতে হয়। একা হাতে আবার সব কিছুতে এক্সপার্ট ওইরকম আসলে হইনি এখনও। আমি ইউটিউব নিয়েই এখন পর্যন্ত একদম ঠিকঠাকভাবেই আছি। ফেসবুকে রিলস, ছোট ছোট ভিডিও, তারপরে পোস্ট, স্টোরি এগুলো মাঝে মাঝে দিই যখন একটু ফ্রি টাইম পাই তখন। কিন্তু আলহামদুলিল্লাহ স্টোরি, পোস্ট এগুলো থেকে একটু একটু করে আর্নিং এখনও হচ্ছে, মানে হয়ে যাচ্ছে। এখন জানি না কোন পর্যন্ত যাবে, কারণ সময় যেহেতু দিতে পারি না। এখন আসি বিজনেসের ক্ষেত্রে। অনেকে বলতে পারে যে আপু তুমি বিজনেসটা আসলে কিভাবে সামলাও। শুরুতেই যে কথা না বললেই নয়, আমি শুধু একা যে বিজনেসটা দেখি বা আমার বিজনেস ছোট হোক আর বড়, আমার বিজনেসটা তো একদমই ছোট, নগণ্য বলা যায়, মাত্রই শুরু করেছি। ছোট হলেও আমার হাজব্যান্ড আমাকে পুরোপুরি সাপোর্ট করে। যদি কোনো অর্ডার আসে, যদি আমি ব্যস্ত থাকি, আমি তো ব্যস্ত সবসময় থাকি বলা যায়, ও যদি ফ্রি থাকে তখন ওই রেডি করে আমি পাঠাও আর স্টেড ফাস্টে অর্ডারগুলো দিয়ে থাকি। এটা মানে পুরোটাই হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। এখন অনেকে বলতে পারে যে এটা কিভাবে দেওয়া হয়, পুরোটাই অ্যাপসের মাধ্যমে করতে হয়। আপনি যদি পাঠাওয়ের সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে একটা পাঠাও অ্যাপস আপনি আগে ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। ডাউনলোড করে সব ক্রাইটেরিয়া আপনাকে ফিল আপ করতে হবে। যদি না বুঝেন তাহলে একটা ইউটিউব চ্যানেলে সার্চ করবেন যে পাঠাও আপনি ওপেন কীভাবে করবেন, ওটাতে আপনি সব কিছু তারা বুঝিয়ে দেবে, কারণ মুখে বলে তো আমি ওভাবে বোঝাতে পারবো না। ওখানে আপনার যদি রিকোয়েস্ট দিয়ে রাখেন যে আমার এরকম একটা পার্সেল আছে, মানে অ্যাপসের মাধ্যমে সব কিছু সাজাতে হবে, তাহলে আপনার বাসার সামনে এসে তারা আপনার পার্সেলটা নিয়ে যাবে। আর আপনি যেখানে দিবেন মানে দিতে চান সেখানে তারা দিয়ে আসবে। অ্যাপসের মধ্যে গিয়ে আপনার ঠিকানা, যেখানে পাঠাবেন সেই ঠিকানা, প্রোডাক্ট কতটুকু মানে ওজন কতটুকু, ডেলিভারি চার্জ কতটুকু আসতে পারে, সব কিছুই অ্যাপসের মাধ্যমে করতে হবে। তারা শুধু আপনার কাছ থেকে এসে রিসিভ করবে। এখন অনেকে বলতে পারে যে টাকাটা তাহলে আমি কিভাবে রিসিভ করব। টাকাটা আপনার অ্যাপসের মাধ্যমেই রিসিভ হবে। মানে আপনি যদি পাঠাওয়ে সব কিছু করেন, পাঠাওয়ের মাধ্যমেই রিসিভ হবে। আবার যদি স্ট্রিট ফাস্টে করেন সেখানেই রিসিভ হবে। কারণ আপনি যখন অ্যাপস ডাউনলোড করার পর অ্যাপস ওপেন করবেন, ওপেন করার পর আপনার নাম, ঠিকানা সব কিছু ওখানে দিতে হবে ডিটেলসে। দেওয়ার পর ব্যাঙ্ক অ্যাকাউন্টও যাবে। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটাই থাক সেটাই দিতে হবে, হয় বিকাশ না হয় অন্য কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট। কারণ আপনার টাকাটা তারা রিসিভ করার পর দু একদিনের মধ্যে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। আপনার পার্সেলটি পাঠানোর পর আপনার পার্সেলের লোকেশন কখন কোথায় থাকবে সব কিছু আপনি অ্যাপসের মাধ্যমে ঢুকে দেখতে পারবেন। বর্তমানে যে কোনো বিজনেসেই হোম ডেলিভারি সার্ভিসটা সবাই চায়, এই কারণে এই মাধ্যমটাই আমার কাছে সবথেকে সহজ মাধ্যম মনে হয়েছে। কোনো কষ্টই করতে হয় না। আর আপনি যদি সুন্দরবন বা অন্য কোনো কুরিয়ারে পাঠাতে চান, সেখানে অনেক ঝামেলা করে, বলে যে আমরা হোম ডেলিভারি দিই না, বা হোম ডেলিভারি দিতে গেলে টাকাটা বেশি লাগে, এই সেই, আবার ওখানে গিয়ে দিয়ে আসতে হয়। কিন্তু এই পাঠাও বা স্ট্রিট ফাস্টে যদি আপনি যে কোনো ডেলিভারি পাঠান, যে কোনো আইটেমই পাঠান, সেখানে তারা আপনার বাসার সামনে এসে নিয়ে যাবে রিসিভ করে। আপনাকে কোনো কষ্টই করতে হবে না, সব কিছু আপনি ঘরে বসে করবেন একদম সহজে। আমি আমার ছোট্ট এই বিজনেসটা এভাবেই সামলাচ্ছি। কারো যদি কোনো বিজনেস করার ইচ্ছে থাকে, কেউ যদি শুরু করতে চান তাহলে শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন সব কিছু যদি আপনি বুঝেন, সব কিছুই হাতের মুঠোয়, কোনো কষ্টই করতে হবে না। আমি আমার সাধ্যমতো সবটুকু দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আরও যদি কেউ বুঝতে চান তাহলে ইউটিউবে সার্চ দিলেই অনেক ধরনের ভিডিও চলে আসবে। সেই ভিডিওগুলো আপনারা দেখলে সব কিছু সম্পর্কে বুঝতে পারবেন, কোনো সমস্যাই হবে না। আসলে মুখে বলে এরকমভাবে বোঝানোও যায় না। আমি এই উত্তরগুলো দেওয়ার কারণ হচ্ছে এরকম প্রশ্ন আমার ভিডিওতে অনেক এসেছে। কারণ আমি যখনই বিজনেস সম্পর্কে কিছু কিছু ভিডিওতে বলেছি তখনই অনেকে প্রশ্ন করেছে যে আমি হোম ডেলিভারিটা কিভাবে দিই বা কিসের মাধ্যমে দিই, সুন্দরবন নাকি অন্য কিছু, কিভাবে দিয়ে থাকি, চার্জ কেমন আসে। আসলে চার্জটা আসে প্রতিটি প্রোডাক্টের হচ্ছে সাইজের ওপর, মানে ওজনের ওপর, কতটা ওজন বা সাইজটা কতটুকু সব কিছুর ওপর। যদি ছোট হয় 1 কেজির মধ্যে হয় আপনার 100 টাকা আসতে পারে, 110 টাকা, 20, 30, 40, 50 এরকম আসতে পারে, আসলে ওজন অনুযায়ী। এমনও হয় যে আরও বেশি আসে। আবার কিছু কিছু সময় দেখা যায় যে লোকেশনের উপরেও আসে। এমন একটা লোকেশন যে অনেক ভিতরে, মানে ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা পর্যায়ে, মানে এরকম ভেতরে থাকলে একটু বেশি আসে তখন।
কারণ দেখা যায় যে হোম ডেলিভারি দিতে গেলে তাদেরও তো কষ্ট হয়, এটা তো স্বীকার করতে হবে। সব কিছু মিলে আসলে আমি সব কিছুই সামলাচ্ছি, সব কিছু ঠিকঠাক করে, মানে সময়ের উপর আমি আগে থেকে সব ঠিকঠাক করে রাখি যে আমার এই কাজটা এটা করতে হবে, এই টাইমে করব, এটা এই টাইমে করব, সব কিছু একটা রুটিনের মতো হয়ে গিয়েছে। এই কারণে আসলে আমার কষ্টটা একটু কমই মনে হয়। মাঝে মাঝে হ্যাঁ খুবই খারাপ লাগে, মাঝে মাঝে মনে হয় যে না সব কিছু ছেড়ে দিই, মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে। আবার মাঝে মাঝে মনে হয় যে না একটা প্ল্যাটফর্ম আমি তৈরি করে নিয়েছি, এটা থেকে যদি সরে যাই পরে আবার আফসোস করব। তাই আসলে কষ্ট করেই টিকে আছি এখন পর্যন্ত। আজকে ভিডিওর ব্যাপারে কিন্তু ডিটেলসে বলিনি। আজকে পোলাও রান্না করেছি, সেই মুরগিটা দেখিয়েছিলাম গত ভিডিওতে, লেয়ার মুরগি, সেটা রান্না করেছি। একটু বেগুন ভাজি করেছি, কারণ আদি তার বাবার বেগুন ভাজি দিয়ে পোলাও নাকি বেশি মজা লাগে, এই কারণে তার পছন্দ মতোই করেছি। বেশি কিছু করিনি, বেশি আইটেম করলে আসলে খাওয়াটা অন্যরকম হয়, তৃপ্তি সহকারে কোনোটাই খাওয়া যায় না। এই কারণে কম কম করে তৃপ্তি সহকারে দুই একটাই খাওয়া যায়, ভালো লাগে। এই তো এদিকে আমরা দুজন বসে বসে খাচ্ছি, আর আমার মেয়েটা তো আমাদের আশেপাশে শুধু ঘোরাফেরা করে। তার আগে খাওয়া শেষ, সে ফার্স্ট হয়ে গিয়েছে। আমার বিজনেস আইটেমগুলোর ব্যাপারে যদি আপনারা কিছু জানতে চান, আমি কমিউনিটিতে মাঝে মাঝে পোস্ট করি, ওখানে গিয়ে জানতে পারেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি, আর বেশি বাড়াতে যাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।